ওয়ালাইকুম ভিউয়ার্স, আবারও চলে আসলাম পিএস বুটিক্স থেকে, পিএস বুটিক্স শোরুম থেকে। ভিউয়ার্স, চমৎকার চমৎকার কিছু একদম নিউ কোয়ালিটির থ্রি পিস দেখাচ্ছি। দেখেন এই ড্রেসটা কত সুন্দর একটা প্রিমিয়ার কোয়ালিটির একটা ড্রেস। দেখেন কাপড়টা অনেক সুন্দর একটা কাপড়, তাঁত ফ্যাব্রিক্সের মধ্যে। ড্রেসটার নিচে অনেক চমৎকার করে পুরোটাই কারচুপি কাজ করা, নিচে অনেক সুন্দর করে কাজ করা আছে ড্রেসটার মধ্যে। এই ড্রেসটা কিন্তু থার্টি সিক্স থেকে শুরু করে ফর্টি সিক্স পর্যন্ত ড্রেসটার সাইজ হবে, হাতে কাজ করা আছে। এবং দোপাট্টাটা দেখেন ভিউয়ার্স কত সুন্দর, পুরো দোপাট্টাটা কিন্তু ডিজিটাল প্রিন্টের উপরে, খুব সুন্দর একটা বড় দোপাট্টা আছে পাঁচ হাতের উপরে। ড্রেসটার কালার হবে শুধুমাত্র একটাই, সাইজ হবে ছয়টা। যাদের ভালো লাগবে স্ক্রিনশট নিয়ে আমাদের ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করুন। প্রাইস কিন্তু পড়বে ভিউয়ার্স ধামাকা অফার মাত্র এগারোশো পঞ্চাশ টাকা। আরেকটা ড্রেস দেখাচ্ছি, দেখেন মিষ্টি কালারের মধ্যে, এটাও খুব সুন্দর রাউন্ড কটনের মধ্যে খুব চমৎকার একটা ড্রেস। পুরো ড্রেসটার মধ্যে হাতের কাজ করা আছে, ড্রেসটার গলাটা অনেক সুন্দর করে কাজ করা আছে নেক পোর্শনে। এবং নিচে দেখেন ভিউয়ার্স কত চমৎকার করে পুরো নিচটা গর্জিয়াস করে কাজ করা আছে। ড্রেসটা হাতাটা অনেক সুন্দর করে পুরোটা হাতা গর্জিয়াস করে পুরো হাতা কাজ করা হবে ড্রেসটার মধ্যে। সাথে পাবেন এটা একটা ডিজিটাল প্রিন্টের একটা বড় দোপাট্টা, খুব সুন্দর সেম কাপড়েরই। এটাও থার্টি সিক্স থেকে নিয়ে ভিউয়ার্স ফর্টি সিক্স পর্যন্ত সাইজ হবে। সাথে পাবেন প্যান্ট কাট প্লাজো। ড্রেসটার প্রাইস পড়বে ভিউয়ার্স মাত্র এগারোশো পঞ্চাশ টাকা। এখন আরেকটা ড্রেস দেখাচ্ছি, দেখেন ফেন্সি কটনের মধ্যে খুব সুন্দর ড্রেসটা, অল ওভার কাজ করা। যারা একটু কটন লাভার আছেন, যারা একটু গর্জিয়াস পরতে চাচ্ছেন তাদের জন্য পুরোটা ড্রেসটা সুতার কাজ করা আছে এবং মাল্টি সিকোয়েন্সের খুব সুন্দর করে কাজ করা আছে। ড্রেসটা কিন্তু হাতের কাজও করা আছে ভিতরে ভিতরে করে, প্রত্যেকটা ফুলে ফুলে দেখেন এখানে হাতের কাজও করা আছে। ড্রেসটা খুব সুন্দর একটা ড্রেস, হাতের অনেক চমৎকার করে হাতে কাজ করা হবে। কালারটা অনেক সুন্দর সি গ্রিন কালারের উপরে। সাথে পাবেন একটা দোপাট্টা, অনেক সুন্দর ডিজিটাল প্রিন্টের বড় দোপাট্টা, খুবই চমৎকার একটা বড় দোপাট্টা আছে। এই ড্রেসটা কিন্তু ভিউয়ার্স থার্টি সিক্স থেকে শুরু করে ফর্টি সিক্স পর্যন্ত ড্রেসটার সাইজ হবে। সাথে পাবেন প্যান্ট কাট প্লাজো। ড্রেসটার প্রাইস দিচ্ছি ভিউয়ার্স মাত্র বারোশো পঞ্চাশ টাকা। বারোশো পঞ্চাশ টাকা হলে ড্রেসটা নিতে পারবেন পিএস বুটিক্স থেকে। কারচুপি কাজের উপর একটা ড্রেস দেখাচ্ছি, দেখেন খুব সুন্দর একটা প্রিমিয়ার কোয়ালিটি কারচুপি কাজ। ড্রেসটার লুকটা দেখেন ভিউয়ার্স কত সুন্দর করে পুরোটা জারদোসি কাজ করা আছে ড্রেসটার উপরে। এবং পুরো ড্রেসটা গলাতে অনেক সুন্দর করে হাতের কাজ করা আছে, গলার মধ্যে খুব চমৎকার করে কাজ করা। পুরো ড্রেসটা কিন্তু একটা ডিফারেন্ট একটা ড্রেস। নিচে অনেক সুন্দর করে এখানে দেখেন খুব চমৎকার একটা লেস করা আছে, খুব সুন্দরভাবে লেস করা আছে ড্রেসটার মধ্যে। এবং এখানে দেখেন পুরো ফুলে ফুলে জারদোসি কাজ করা পুরো ড্রেসটার মধ্যে, মানে এক কথায় ড্রেসটা অসাধারণ একটা ড্রেস। এগুলো ঘরে বাইরে সব জায়গায় ইউজ করতে পারবেন। সাথে পাবেন ডিজিটাল প্রিন্টের একটা বড় দোপাট্টা খুব সুন্দর, এবং সাথে পাবেন একটা pant cut palazzo. Thirty six থেকে শুরু করে ভিউয়ার্স ফর্টি সিক্স পর্যন্ত ড্রেসটার সাইজ হবে। প্রাইস পড়বে ভিউয়ার্স মাত্র চোদ্দোশো পঞ্চাশ টাকা। চোদ্দোশো পঞ্চাশ টাকা হলে চমৎকার ড্রেসটা নিতে পারবেন পিএস বুটিক শপ থেকে। তো ভিউয়ার্স ভিডিওর আজকের মতো এখানে শেষ করে দিলাম। ভালো লাগে লাইক করবেন, শেয়ার করুন, চ্যানেল সাবস্ক্রাইব করে রাখবেন। আল্লাহ হাফেজ।